আগামী 26শে জুন ধলাই জেলা সদরে অনুষ্ঠিত হবে রাজ্য বন দপ্তরের উদ্যোগে রাজ্যভিত্তিক বন মহোৎসব। বন মহোৎসবকে কেন্দ্র করে গোমতী ওয়াইল্ড লাইফ গন্ডাছড়া মহকুমা বন অফিসের উদ্যোগে ব্যাপক প্রচারে নেমেছে বন কর্মীরা। শুক্রবার সাত সকাল থেকেই গন্ডাছড়া বন অফিসের রেঞ্জ অফিসার বিন্দুজয় ত্রিপুরা এবং অ্যাসিস্ট্যান্ট রেঞ্জ অফিসার ধর্মজয় ত্রিপুরার নেতৃত্বে বিভিন্ন ভাগে ভাগ হয়ে গন্ডাছড়া মহকুমার প্রত্যন্ত অঞ্চলগুলিতে ব্যাপক প্রচারে নামে। 26শে জুন ধলাই জেলার জেলা সদরে অনুষ্ঠিত হবে এই রাজ্যভিত্তিক বন মহোৎসব। একে সাফল্যমণ্ডিত করার জন্য আহ্বান জানান বন কর্মকর্তারা। তাছাড়াও গোমতী ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির গন্ডাছড়া মহকুমা বন কর্তাদের উদ্যোগে অনুষ্ঠিত বিভিন্ন র্যালি থেকে গাছ কাটবেন না, গাছ লাগান, নিজে বাঁচুন, অপরকে বাঁচান, বিভিন্ন জলাধারে আসা পরিযায়ী পাখিদের রক্ষা করুন এবং ডম্বুর জলাশয়ের সৌন্দর্য বাড়াতে সাহায্য করুন। সাধারণ মানুষজনের প্রতি এমন সচেতনতামূলক বার্তা দেন দুই বনকর্তা বিন্দুজয় ত্রিপুরা এবং ধর্মজয় ত্রিপুরা। গন্ডাছড়া থেকে চন্দনলাল রায় রিপোর্ট, Saima 24 News.